अपनी मैनेत ना नहीं अपने जाए लेकिन बोलो

খান আপনি যে অপরাধ করেছেন এটা স্বীকার করছেন অবশ্যই স্যার অবশ্যই স্যার আমি আপনাকে এই অপরাধের যে শাস্তি আছে আমি একটু পড়ে শোনাই করি ঠিক আছে ভোক্তা অধিকার আইন দুই হাজার নয় অনুযায়ী আপনি যে অপরাধ করেছেন তার জন্য অনুধ

আপনি যেহেতু অপরাধ স্বীকার করেছেন আমরা এটা বিবেচনায় নিচ্ছি কি লিখলেন আপনি তারিখ দেন তারিখ নিচে আপনার নামে নিচে তারিখ দেন এখানে একজন সাক্ষী নিতে হবে

আপনি ভালো খারাপ আমার দেখার ইচ্ছা হল এটা রাখেন আমরা পুলিশ ফোর্স দরকার নাই ধরে নিয়ে যায়